হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me Asif Rahaman. আমাদের এখানে আগামীকাল ঈদ, তো কাজ থেকে আসার পরে আজকে এমনিতেও স্যাটারডে, আজকে ইউনিভার্সিটি বন্ধ এবং লাকিলি ঈদের দিনটা আসলে সানডে, সানডেতে কোনো কাজ বা কোনো ইউনিভার্সিটিতে কোনো ক্লাস নেই, তো এটা আসলে আমাদের জন্য ভালো হয়েছে। তো আগামীকাল যেহেতু এখানে কুরবানির ঈদ, তো ভাবলাম যে কিছু একটা করা দরকার। তো আমরা এখানে কয়েকজন বাংলাদেশি আছি, তো বাংলাদেশি সবাই মিলে ডিসিশন নিলাম যে এক একজন এক একটা জিনিস তৈরি করবে। একজন বিফের দায়িত্ব নিচ্ছে, আর একজন হচ্ছে কলিজার দায়িত্ব নিচ্ছে, বিফ কলিজা, আর আমার দায়িত্ব পড়ছে চিকেনের। তো আজকে চিকেন কিনবো এবং পাশাপাশি কিছু গ্রোসারিও কিনতে হবে, কারণ এই মাসে আমার গ্রোসারিও কেনা হয় নাই। তো চলুন ঈদের বাজার করে আসি। তো ঈদের বাজারটাই আপনাদের সাথে শেয়ার করব, আর আজকে গ্রোসারি সম্পর্কে আরও কিছু আইডিয়া দেবো আপনাদেরকে। আমরা চলে যাব টার্কিশ শপে, কারণ আমাদের as soon as possible meat কিনে ফেলতে হবে, কারণ আগামীকাল যেহেতু কোরবানির ঈদ এবং স্টুটগার্টে এর আগে ঈদের সময় আপনাদেরকে দেখিয়েছে অনেক মুসলিম বসবাস করে, যার কারণে এখন আসসালামু আলাইকুম, গুড। এই জন্য এখন যেটা চিন্তা করতেছি যে আগে টার্কিশ শপে যাব, কারণ মিট শেষ হয়ে যেতে পারে, ওখান থেকে আগে মিট কিনে তারপরে আমরা আরেকটা জায়গায় যাব, হয়তো lidl অথবা kaufland যাব। তো গ্রোসারি আমরা পরে কিনবো, আগে আমরা মিট কিনে নেবো। এখন যাবো টার্কিশ শপে। আমরা চলে আসছি টার্কিশ মার্কেটে, এই যে মেট সুপার টপ। আপনারা আমার এর আগের কোনো ভিডিও জুড়ে দেখে থাকেন, রমজানের বাজার আমি এখান থেকে করছিলাম। তো এটা এখান থেকে মিট কিনবো এবং সাথে হয়তো আরও কিছু সবজি নিতে পারি। যে হলুদ কালারের যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে চারটা এক ইউরো দাম, এটা একটা নিলাম। আর এখানে সবজিগুলো আসলে অনেক ফ্রেশ পাওয়া যায়, কিন্তু আজকে কোনো সবজি নেবো না। ইন্টারেস্টিং বিষয়, সবসময় কিন্তু এখানে একদম মাংসে ভরা থাকে, কিন্তু আজকে সব এরা ক্লোজ করে ফেলছে, কারণ কাল যেহেতু কোরবানির ঈদ, তাহলে তো এখানে যারা একদম সেটেল তারা কিন্তু এখানে কোরবানি দেয়। তো এই কারণে এখানে আজকে মাংসের পরিমাণও কম, অল্প কিছু মাংস তারা বিক্রি করতেছে। তো আমাদের মতো পাবলিক যারা আছে তাদের তো মাংস কেনা ছাড়া কোনো উপায় নেই। চিকেন নিলাম, এখানে দুই কেজির মতো নিচ্ছি। আমার এখানে মিট কেনা শেষ, আর লেবু নিলাম। এখন যাবো আমরা kaufland অথবা lidl-এ। তাকে সব থেকে তো মিট কেনা শেষ, আপনাদেরকে তো দেখালাম। তো এই হচ্ছে জার্মানির বাজারঘাটের অবস্থা। তো দেখুন, টার্কিশ শপ থেকে কিনে এখন আবার আমরা এই যে ট্রেনে করে এখন আবার আরেকটা জায়গায় যাচ্ছি। আর একটা সেই জায়গাটার নাম হচ্ছে বাটকাস্টার্ট, এটা স্টুটগার্টের ভিতরে, কারণ আশেপাশে কোথাও kaufland বা lidl নেই। আর কেনই বা kaufland বা lidl-এ যাচ্ছে, কারণ এই সুপার শপগুলো অনেক বড় হয় এবং এদের প্রোডাক্টের ভেরিয়েশনও অনেক বেশি থাকে, এই জন্য আমরা ওখানে যাব। তো ওখানে যেয়ে তারপরে বাকি গ্রোসারিগুলো কিনবো। এই যে আমরা এখন বাটকাস্টার্টে চলে আসছি। এই শপিং মলটার নাম হচ্ছে ক্যাটে। সো এটার ভিতরে kaufland এবং lidl দুটো পাশাপাশি আছে একদম, তো এই জন্য এখানে আসছি। তো দুটো জায়গাতেই যাবো। আর আমি আবার সাথে কিছু বোতল নিয়ে আসছিলাম ফান্ডের জন্য। এর আগেও আমি ভিডিও দেখাইছিলাম যে একটা বোতল বিক্রি করা যায়। আসলে বোতল বিক্রি না, এটাকে বলা হয় ফেরত দেওয়া, কারণ ওরা কিন্তু টাকাটা আগেই কেটে রাখে। তো আমি আসলে বোতল ফেরত দিয়ে আমি আমার টাকাই নিজে ব্যাক নিচ্ছি। কিন্তু আজকে তো স্যাটারডে, এই কারণে অনেক কাস্টমার, এই যে লাইন।
বিশাল লাইন, তো ওয়েট করতেছি। kaufland ঢুকলাম ভাই, যে ওখানে এত ভিড় ছিল, এখন এই যে kaufland ঢুকছি, তো ওখানে ফান্ড ফান্ডের ওখান থেকে কত ওয়ান পয়েন্ট এইট ইউরোর মতো পাইছি। প্রথমে যেটা নেব, আমার দুধ লাগবে, তো দুধ নিয়ে নেই। এই যে দেখুন এখানে কিন্তু আবার দুধ দুই রকমের আছে, একটা হচ্ছে one point five percent fat আর একটা হচ্ছে three point five percent fat. তো এইটা নেবো, এটা একটু ঘন দুধটা। গৌদা নিয়ে নিচ্ছে, এটা আসলে cheese, mozzarella cheese, one kind of. তো পিৎজা খাই মাঝে মধ্যে, এটার জন্য এটা নিয়ে নিলাম। তো নিয়ে নিলাম। এখানে হচ্ছে এক টাকা এগারো পয়সা হচ্ছে কেজি খুচরো tomato. Okay, I need cake. এই কেকটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, মানে দেড় টাকার মতো। আদা নিয়ে নিচ্ছি, কারণ আদা আদা রসুন পেস্ট আমি নিজেই করি, রসুন আছে আমার, আদাটা নিয়ে নিলাম। এই যে দেখুন এখানে কিন্তু শালগমও আছে, আমাদের দেশে যে শালগম, এগুলো হচ্ছে এক পিস, এক পিস হচ্ছে পঞ্চান্ন পয়সা। ইয়া, তারপরে এই যে বাঁধাকপি, দেন ফুলকপি এখন দেখতে পাচ্ছি না, ব্রকলি আছে। তারপরে এই যে পেঁয়াজ, টমেটো, এটা হচ্ছে lidl এর বেকারি সেকশন। তো আমি lidl বা aldi তে গেলে আমি সবসময় যে এগুলো একটা খাই, বাটার ক্রোয়েসেন্ট, এটা খেতে মজাই লাগে, পঞ্চান্ন পয়সা, একটা নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে জার্মানির পিটসেল, যেটা কিনা সব থেকে বিখ্যাত। ফান্টা কোকাকোলার সেকশনে আসছে, তো ফান্টা নিয়ে নিচ্ছে। কালকে যেহেতু ঈদ, অনেক মাংস টাংস খাওয়া হবে, তো গেট্রাঙ্কে লাগবে। গেট্রাঙ্কে হচ্ছে জার্মানিতে ড্রিঙ্কসকে গেট্রাঙ্কে বলা হয়। আসছি ডিমের সেকশনে, ডিম লাগবে আমার। ডিম আমার আগে থেকেই আছে কিছু, তো আজকে নিব না ডিম, কারণ এখানে আজকে এখানে আবার ডিফারেন্ট সাইজের ডিম আছে, S size, M size, L size, কিন্তু দাম একই। কিন্তু আজকে হচ্ছে এখানে এস সাইজ, তো আজকে ডিম নিব না। আচ্ছা লবণ নিয়ে নেই, লবণ লাগবে আমার। এই যে দেখুন এখানেও আবার লবণেরও ভাই অনেক রকমের ভাগ আছে, জাল পেন সস, দেন এটা একটা। তো আমি হচ্ছে এই যে হলুদ কালারের যে প্যাকেটটা, এটা খাই, এটা হচ্ছে eighty nine euro, sorry eighty nine cent. Now I am taking this ছোলা, এগুলো হচ্ছে একটা ক্যান, এই যে দেখুন ষাট পয়সা, দুই টাকা ছেচল্লিশ পয়সা হচ্ছে কেজি। তো একটা ক্যানের দাম হচ্ছে ষাট পয়সা, একটা ক্যানে হচ্ছে আড়াইশো গ্রামের মতো আছে। এবং এর আরেকটা সুবিধা হচ্ছে এটা হচ্ছে আমার সেদ্ধ করতে হবে না, এটা ভিতরে সেদ্ধ অবস্থাতেই আছে, just ready to cook. And এগুলোর একটা নিব, আমার অলরেডি বাসায় একটা আছে, কিন্তু আরেকটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কিডনি বিন, এটা হচ্ছে উনসত্তর পয়সা। এটা এই যে কর্ন নিয়ে নিচ্ছি, মাঝে মধ্যে ফ্রাইড রাইস খাই তো তখন এটা ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে ninety nine cent, that almost one euro.
এটাও টমেটো পেস্ট, বাট এটা টিউবের ভিতরে থাকে সবসময়, আর এটা হচ্ছে অনেক ঘন ভিতরে। তো আমরা এটা অনেক দিন ধরে ইউজ করা যায় এবং পাস্তার জন্য স্পেশালি। তো এটা যখন ইউজ করবো তখন আর কি পানি ব্যবহার করতে হবে আবার। তো I think almost I am done. So আপনারা তো দেখলেন যে কি কিনলাম। তো এই হচ্ছে মোটামুটি আমার ঈদের বাজার। তো এখন বিলটা পে করি, বিল পে করে বাইরে যেয়ে আবার কথা বলি। আহ ভিতর থেকে বের হয়ে চলে আসলাম। তো এই হচ্ছে আমার ঈদের বাজার। খুব বেশি কিছু কিনি নাই, তারপরও মোটামুটি যা কিনলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এর আগেও আমি আমার গ্রোসারি শপিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমি শুধুমাত্র যা যা কিনি সেগুলোই আপনাদেরকে দেখাইছি। আপনারা যদি ইন ডিটেলস ভিডিও চান যে আসলে এখানকার সুপার শপে কী কী থাকে, ধরুন kaufland আছে, lidl আছে, aldi আছে, তাহলে আমি সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারি যে কোনো একটা সুপার শপে গিয়ে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের সাথে তাহলে শেয়ার করতে পারি, আর কীরকম দাম সব কিছুর আপনাদেরও একটা আইডিয়া হবে জার্মানি আসার আগে। আজকের মতো তাইলে বিদায় নেই, কালকে যেহেতু ঈদ, অনেক কাজবাজ আছে, আর অবশ্যই ঈদের ব্লগও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।